ছেলেটা নতুন বিয়ে করে বউ বাড়িতে নিয়ে আসে। তখন বউকে বলতেছে, এটাই হচ্ছে আমার বাড়ি। তখন বউ দেখে তো পুরো অবাক, কারণ বাড়িটা ছিল খুবই খোলামেলা। তখন বউকে সে বলতেছে, তোমার কি বাড়িটা পছন্দ হয়েছে? তখন সে উত্তরে বলল, হ্যাঁ পছন্দ হয়েছে। তখন দেখো জামাই বউ কিন্তু রুমের দিকে আগায় যায়। যখন তারা রুমের দিকে তাকায় তখন দেখো তার রুমে কিন্তু ছিল একটি সুন্দর একটি ছোট্ট একটি জালের চাকি। তখন দেখো তারা কিন্তু এখানে বসে যায়। তারপর দেখো না স্বামী স্ত্রী কিন্তু বসে গল্প করতেছিল। তারপর বলতেছে যে তুমি আমার জন্য অনেক কষ্ট করছো। তারপর বউ বলতেছে, আরে কিছু না, সমস্যা নেই। তারপর দেখো না বলতেছে স্বামী বলতেছে যে আমি খুব ক্লান্ত, আমি একটু ঘুমাই যাই। তারপর দেখো বউ কিন্তু আহ, স্বামীর পাগুলো টিপতেছিল, খুবই সুন্দর দৃশ্য দেখাচ্ছিল। তারপর দেখো না বউটা কিন্তু একটু বাইরে চলে যায়। তারপর দেখো ওইখানকার কিছু পোলাপান এসে কিন্তু তাকে দেখো সালাম করে। তার কিছুক্ষণ পরে দেখো স্বামী কিন্তু এসে এটা দেখা খুবই খুশি হয়। তার কিছুক্ষণ পর দেখো না আবার কিন্তু বউটা কিন্তু আহ, ওইখানে ঝাড়ু দিতে যায়। ঝাড়ু দেওয়ার সময় তারপর দেখো একটা মেয়ে আইসে কিন্তু বলতেছে যে তুমি নতুন বউ, তুমি এখানে বসো, তুমি ঝাড়ু দিও না। সে কিন্তু ঝাড়ু না দিয়ে ওইখানে বসে। তার কিছুক্ষণ পর দেখো সে কিন্তু রান্না করতেছিল। তার স্বামা- স্বামী কিন্তু এটা দূর থেকে দেখতেছিল। তার দেখো তার স্বামী আর স্ত্রী কিন্তু দূর থেকে অনেকজন স্মাইলিং করতেছিল। তার কিছুক্ষণ পর দেখো না সে কিন্তু ঝাড়ু দিতে নিয়ে উচুটকে পড়ে যায়, পা কিন্তু অনেকটা ব্যথা পায়। তার স্বামী এটা দেখে তাকে কিন্তু কোলে করে নিয়ে তার রুমের দিকে নিয়ে জালিটার মধ্যে বসেছে। তারপর বলতেছে, তুমি আমার জন্য অনেকটা কষ্ট করছো। সত্যি বলতে এরকম প্রেম আমি কখনো দেখিনি, এরকম ঘরের মধ্যে কোনো বই আসবে না। তারপরও কিন্তু এরকম হয়েছে। সত্যি বলতে ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে। ভিডিওটা সকলে শেয়ার করে অন্যকে শেয়ার করে দিন।